শরীফের দলা পীর আবু বকর সিদ্দিকের রহমাতুল্লাহ এর মাজার শরীফটা ভাঙতে আসলে বসে থাকবেন আপনার বাড়ির মসজিদ ভাঙতে আসলে বসে থাকবেন সুপ্রিম কোর্ট কে যদি বেশখানা বলতে পারে এরা দেশপ্রেমী না দেশের দেশদ্রোহী গান দুবে মোদির মন্ত্রী সুপ্রিম কোর্ট বলছে সুপ্রিম কোর্ট নিজের সীমা লঙ্ঘন ফানুশ বনকে জিসকি হিফাজত হাওয়া করে ফানুষ বনকে জিফাজত হওয়া করে মাঝে রোশন খুদা বলে না রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ রাখে কে তো নরেন্দ্র মোদী মিস্টার মোদী মিস্টার অমিত শাহ তোমাকে বলে দিতে চায় এই বাংলার এই মুসলমান ছেলেরা নাওয়া পাড়ার এই বাসিন্দারা আবার হিন্দু ভাইরা ওইখানে অনেকে আছে এই সবাই কিন্তু এক ঈশ্বর এক আল্লাহকে ভরসা করে যদি আল্লাহ না চায় কিছু হবে তো প্রশ্ন হলো আমরা প্রতিবাদ করব কেন তাই না কথা হচ্ছে আমরা বলছি যে আল্লাহর ঘর আমরা বাঁচাতে চাইছি কিছু বন্ধু আমাকে প্রশ্ন করলেন তোমার আল্লাহ মহান আল্লাহ সর্বশক্তিমান উনার উনি ও আল্লাহ ওহে যে हर चीज पर قادر সেই আল্লাহ রব্বুল इज्जत रब्बुल् আলামিন রক্ষা করবে করতে পারেন কিনা পারেন কিন্তু আল্লাহ রব্বুল इज्जत रब्बुल् আলামিন বলেছেন তোমরা কোরআনে বলে দিয়েছেন তোমাদেরকে পরীক্ষা করা হবে কি করা হবে জালিম শাসক দিয়ে তোমাদের পরীক্ষা করা হবে যে তোমার ইমান আছে কি নাই শেষ জামানায় দাজ্জাল আসবে দাজ্জাল জিন্দা মুর্দাকে জিন্দা করে দেবে আপনার ইমান কি চলে যাবে চলে যাবে কি যাবে না তো এই ভাইরা আজকে আমি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে বলছি এই আইনটাকে খুব দক্ষতার সহিত পড়াশোনা করার পর এবং এর বিরুদ্ধে বিভিন্ন লেখা লেখার পর আপনাকে এটা বলতে চাইছি ভারত বর্ষের সংবিধানের মূল জিনিস ভারতবর্ষের সংবিধানের ড্রাফটিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন ভাই বলুন না এখান থেকে কেউ বলুন বি আর আম্বেদকর নাকি আম্বেদকর বলেছিলেন সংবিধান রচনা রচনা করার পর যে সংবিধান সমস্ত সংবিধানকে দেখে সংবিধান রচনা করা হয়েছে বিশ্বের শ্রেষ্ঠ সংবিধানকে দেখে এই সংবিধান রচনা করাছে করা হয়েছে বিশ্বের আরেকটা সর্বশ্রেষ্ঠ সংবিধানের নাম জানেন আমাদের নবী আকায় নামদার মদনীয় তাজদার শাহিন শাহে কিবাকার বাকার কমলি আল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি তৈরি করেছিলেন মদিনা শরীফে একটি সংবিধান ওসব দেখবেন ওই সংবিধানের নাম হচ্ছে মিশাকে মদিনা সেইখানে সব ধর্মের মানুষকে সমান অধিকার দেওয়া হয়েছিল ঠিক কিনা হয়েছিল কিনা ওইভাবেই ভারত বর্ষে এই ওইভাবেই ফলো করে বাবা সাহেব আম্বেদকর দেখলেন হিন্দু গরিব হিন্দু দলিত হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে মুসলমানদের উপর অত্যাচার হতে পারে সব ভেবে এই সংবিধান তৈরি করা হলো সকলকে সমান অধিকার করা হলো আর সংবিধানের ধারা কত ছাব্বিশে বলে দিল যে প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মর জিনিসগুলো মসজিদগুলো মাদ্রাসাগুলো স্কুলগুলো তারা ম্যানেজমেন্ট করবে তারা ওটা ডিনিমেশন তারা সেটা ম্যানেজমেন্ট করবে তারা সেটা পরিচালনা করবে কিন্তু নরেন্দ্র মোদী অর্থাৎ অমিত শাহ আর এই শেষের চারডিরা আর এই শেষ চাইছে যে এই সংবিধানকে শেষ করে দিতে ভোটের আগে দু হাজার চব্বিশের ভোটের আগে বলা হয়েছিল

এই ত্রিঙ্গা ঝান্ডাটাকে আর এই শেষের নাক দূরে কিন্তু তুলে কে আর এই শেষ তারা সংবিধান যখন শেষ করতে পারেনি তারা সংবিধান শেষ না করতে পারে এখন সামনে ছুরি না মেরে এই আইনের মাধ্যমে মুসলিমদের সাংবিধানিক অধিকার মুসলিমদের সংবিধানের প্রদত্ত মৌলিক অধিকারগুলোকে খর্ব করে দেওয়ার জন্য এই আইন নিয়ে এসেছে এ নিয়ে নিয়েছে আপনার বাপ দাদার কবরকে দখল করে নেওয়ার জন্য বলুন এই হিন্দুস্তানের রাজা কিন্তু একজন যারা ভাগ গোটা হিন্দুস্তানে গোটা ভারত بھرসে ইসলামের প্রচার করেছিলেন নাম হচ্ছে খাজা আজমেরি আ কি নাম খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাই উনি যখন হিন্দুস্তান রাজা কে খাজা তো খাজার যদি মাজার শরীফ অর্থাৎ আজমের শরীফের দরগা চলে যায় বসে থাকবেন পুরপুরা শরীফের দালাবীর আবু বকর সিদ্দিক এর রাহমাতুল্লাহ এর মাজার শরীফটা বন্ধতে আসলে বসে থাকবেন আপনার বাড়ির মসজিদ বন্ধতে আসলে বসে থাকবে বসে থাকবেন না হাটে বসে থাকতে হবে না বসে থাকার সময় নেই হাসিও না ভাই হাসবে না হাসার সময় শেষ আল্লাহ কুনতুম বলেছে তোমাকে কুনতুম খাইরা উম্মতে নুখরিজাতুল নাস তামাউনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার অর্থাৎ ইউ আর দা বেস্ট উম্মাহ এমন দা বাট একটি শর্ত দিলেন আল্লাহ রাব্বুল ইজ্জত কি শর্ত তুমি হক কথা বলবে নাহি আনিল মুনকার খারাপ কাজ থেকে বিরত করার তাগিদ করবে এই দুটা যদি না করো তো তুমি কি বেস্ট উম্মা হতে পারবে তুমি কি সর্বশেষ আমি সর্বশ্রেষ্ঠ উম্মা বলতে পারবে না এখন সময় আসছে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে মুসলমানদের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে তো লড়াই করতে হবে তারপরে জৈন ভাইদের মন্দির ভাঙছে মুম্বাই ঠিক কি না জৈন ভাইদের পাশে আমরা দাঁড়াবো কিনা খ্রিস্টানদেরকে পাত্রীকে হত্যা করে দিয়ে তাকে সে জেলে যাওয়ার পর তাকে মোদি জেল থেকে বের করে নিয়ে এসছে খ্রিস্টান ভাইদের পাশে থাকবো না এখন আমরা বিভেদের রাজনীতি নয় আমরা দেশ বাঁচানোর জন্য একত্রিত হয়েছি সংবিধান প্রদত্ত সংবিধানকে বাঁচানোর জন্য একত্রিত হয়েছি এই মোদি যখন রাম মন্দিরের রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল নরেন্দ্র মোদি বলেছিল এবং নরেন্দ্র মোদির ছেলা আন্দোলন ভক্তরা বলেছিল যে না রাম মন্দির খুব সুন্দর রায় দিয়েছে সুপ্রিম কোর্ট ঠিক কেনা বলেছিল কেনা কেনা তিনশো সত্তর কাশ্মীরে হটিয়ে দিল খুব সুন্দর রায় দিয়েছে সুপ্রিম কোর্ট যখন নরেন্দ্র মোদীর ইচ্ছা অনুসারে অর্থাৎ তার যেটা ভালো লাগে সেটা নিয়ে কাজ করে তখন কিন্তু সুপ্রিম কোর্ট খুব ভালো আর যখন ন্যায়ের কথা বলে অন্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট বলে সুপ্রিম কোর্টে গেল এত আইন বলল অনেকে বললে কি বলল জানেন পার্লামেন্টে গিয়ে মোদীর মন্ত্রী বলছে কি বলছে বলছে আমরা মুসলমানদের ভালো চাই মুসলমানদের ভালোর জন্য আইনটা নিয়ে আসছি গাধা যদি শুনে না বিজেপি মুসলমানদের ভালো চায় গাধা হাসবে কিন্তু একটু এখন হাসুন গাধাও হাসবে বিজেপি মুসলমানদের ভালো চাইবে একটা মুসলমান এমপি বিজেপির নাই একটা মুসলমান এমপি বিজেপির আছে একটা মুসলিম এমপি আছে মোদী হাটাও মোদী হাটাও মোদী হটাও মোদি হাটাও অমিত শাহ হাটাও যোগী হাটাও আরে শেষ মুক্ত ভারত করতে হবে করতে হবে আরে শেষ মুক্ত ভারত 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 একদিন একবার শুনুন আরে শেষ বিজেপি একটা স্লোগান দিয়েছিল কংগ্রেস মুক্ত ভারত কি বলেছিল কংগ্রেস মুক্ত ভারত আমরা মুক্ত ভারত যারা তো বলেছিল সুপ্রিম কোর্ট খুব ভালো সুপ্রিম কোর্ট খুব ভালো তারা এখন সুপ্রিম কোর্টকে গালি দিচ্ছে কারা গালি দিচ্ছে ভাই মোদি অন্ধভক্তরা মোদির ভক্তরা গালি দিচ্ছে সুপ্রিম কোর্টকে টুইটার বোঝেন এক স্যান্ডেল টুইটারে বলছে সুপ্রিম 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 কোর্ট কি খারাপ ভাষা বলছি না এটা মোদির লোকেরা মোদির চামচারা মোদি ভক্তরা দেশদ্রোহীরা বলছে সুপ্রিম কোর্ট কোঠা কোঠা মানে জানেন মানে বলে দি বেশা খানা সুপ্রিম যদি বেশা বলতে পারে এরা দেশ প্রেমী না দেশের দেশদ্রোহী দেশদ্রোহী সবাই বলুন না ভাই দেশদ্রোহী তো যারা দেশের দ্রোহী আমরা ব্রিটিশদের কাছ থেকে যদি আমরা ব্রিটিশকে ভাগাতে পারি এই ভারত ভারতবর্ষকে থেকে যদি হিন্দু মুসলিম এক হয়ে তো এই নরেন্দ্র মোদীকে উৎখাত করতে সময় লাগবে সময় লাগবে মোদীকে উৎখাত করবে কিসের মাধ্যমে কিভাবে করব প্রশ্ন আছে। প্রশ্ন আসছে কিসের মাধ্যমে কিভাবে করব একমাত্র উপায় আন্দোলন নিজের গরমাহাট বলে একটা শের আছে উর্দুতে अकरामुल बगानी खूब भालो चले सांगबादी भालो वक्त बोल दे सुन बे वो, तो वो कथा अच्छे उसूलों तो पर, तो पर अगर आ चाहे उसूलों तो पर अगर आ चाहे टकराना जरूरी है टकराना जरूरी है तू जिंदा है तो जिंदा नजर आना जरूरी है तू जिंदा है तो জিন্দা নজর আনা জরুরি হে কুরানে উলেমায়ে کرام মজুদা আছেন কুরানে বলছে কিছু লোককে মুর্দা বলেছে কি না ওরা জিন্দা আসলে তো জিন্দা ওরা তো মানে হিট পিণ্ড চলছে শরীর চলছে কিন্তু মুর্দা বলেছে কেন তাদের মধ্যে সেই ক্ষমতা নেই ঈমান নেই তাই তো তাহলে আপনার মধ্যে আপনি যদি আন্দোলন না করেন আপনি যদি ভিটা বাপের না বাঁচাতে পারেন আপনি যদি কবরস্থান আল্লাহর মসজিদ না বাঁচাতে পারেন আপনি যদি আপনার সম্পত্তি না বাঁচাতে পারেন তাহলে কি আপনি জিন্দা না মুর্দা মুর্দা তো জিন্দা হবেন কি না মোদিকে ভাগাবেন কি না আর মোদিকে সাপোর্ট যে করবে তাকেও ভাগিয়ে দেবো ঠিক কিনা যারা বলছে আন্দোলন করতে হবে না সুপ্রিম কোর্ট তো বিচার করছে আরে ভাই দেশের পরিস্থিতি মুফা ভাই দেশের পরিস্থিতি যে কোন দিকে আছে আজকে দেশের পরিস্থিতি সুপ্রিম কোর্টকে গালি দিতে গালি সুপ্রিম কোর্টকে যদি একটা টু কথা বলতো না ভয় খেতো লোক ফাইন হয়ে যাবে নিশিকান ডুবে মোদির মন্ত্রী সুপ্রিম কোর্ট কে বলছে সুপ্রিম কোর্ট নিজের সীমা লঙ্ঘন করছে লজ্জা তোরা নিজের পরিচয় দিয়ে দিলি मोदी ভক্তরা যে তোরা আসলেই দেশদ্রোহী তোরা দেশদ্রোহী আর দেশদ্রোহীকে আমরা ভাগাবো আমরা হিন্দু মুসলমান মিলে গান্ধী মহাত্মা গান্ধী থেকে শুরু করে মনে আবুল কালাম আজাদ থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বোস থেকে শুরু করে সেরে বাংলা আবুল কাসেম ফজলুল হক থেকে শুরু করে সবাই মিলে একসাথে একত্র হয়ে ভাগিয়ে দিয়েছি তো আমরা ভাগাতে পারবো কি না একটা এবার বলুন তো আপনারা বুঝতেন ওয়াকআপটা কি আর ওয়াকআপটা কি আর কেন আমরা লড়ছি ওয়াকআপটা কি আর কেন লড়ছি একটা শর্ট জিনিস আপনি বুঝে নেন আপনি বলেন তো মন্দিরে মন্দিরে না পূজা করবে ইমাম সাহেব না পুরোহিত পুরোহিত করবে না ইমাম সাহেব পুরোহিত করবে মসজিদে নামাজ পড়াবে পুরোহিত না ইমাম সাহেব मोदी বলতে চাইছে উল্টোটা मोदी উল্টো মানে কি বলছে মসজিদে তো পুরোহিত আসতে পারে কিন্তু মন্দিরে ইমাম সাহেব যেতে পারবে না ঠিক আছে মানে ওই ধরনের উদাহরণ দিচ্ছি ওয়াকফ বোর্ডে সংবিধান বলছে মুসলমানরা পরিচালনা করবে কিন্তু मोदी ঢুকিয়ে দিচ্ছে ও মুসলিমদের তাহলে সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছিল যদি তোমরা মুসলমানদেরকে তোমরা যদি নন মুসলিম ভাইদেরকে ঢুকিয়ে দিতে চাও মুসলিমদের ওয়াকফ বোর্ডে হিন্দু মন্দির বোর্ডগুলোতে কি তোমরা ঢোকাবে তোমরা কি ঢোকাবে ঢোকাবে না তাহলে কি আর একটা জিনিস সবচেয়ে বড় ওয়াকাপ বা ইউজার আইন কি বলবো আমি আইন বলবো আইনের অনেক কিছু আছে টাইম নেই তো আমি এইটুকু বলি আইনের অনেক কিছু আছে বুঝবেন পড়বেন এবং এটা প্রতিবাদ করবেন সংবিধানের বিরোধী আপনার ফিফটি পার্সেন্ট প্রপার্টি চলে গেছে আইন হয়ে গেছে চলে গেছে এখন আইনকে উৎখাত করতে যেমন কৃষক ভাইরা আন্দোলন করেছিল ওইভাবে আন্দোলন করতে হবে আর আমাদেরকে একটা কথা বলি এর মাঝে হিন্দু মুসলমান আমরা বিভেদ করব না কারণ যদি পার্লামেন্টে 232 জন এই ওয়াকাবের ওয়াকাব আইনের এর বিরুদ্ধে ভোট দিয়েছিল ওই 232 এর মধ্যে 40 জন মুসলমান 192 জন কিন্তু হিন্দু ভাইরা ছিল তো আমরা মনে করব আমরা একসাথে লড়াই করব আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হিন্দু মুসলিম ঐক্য হিন্দু মুসলিম ঐক্য হিন্দু মুসলিম ঐক্য ওয়াকাবের কালো আইন মানছি না ওয়াকাবের কালো আইন মানছি না ওয়াকাবের কালো আইন মানছি না এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আইন ব্যাখ্যা করলাম না সরফরোশি কি তমন্না আব হামারে দিল মে দেখ দেখনা হে জোর কিতনা বাজু এ কাতিল মে হে ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ আচ্ছা আমাদের মধ্যে আমাদের প্রিয় মানুষ প্রিয়জন বাংলার লড়াকো একজন আইনজীবী যাকে বাংলার মানুষ এক বাক্যেই চেনে আমাদের মোফাক্ষেরুল ইসলাম সাহেব উপস্থিত হয়েছেন আপনারা খুশি তো নাকি どうしたの